থানভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন,
লিখছেন, এক বাদশা এবং তার মন্ত্রী দুজনে মিলে জঙ্গলে গিয়ে হরিণ শিকার করে।
এক বাদশা এবং তার মন্ত্রী দুজনে মিলে জঙ্গলে গিয়েছেন হরিণ শিকার করবে। বাদশার শখ,
বাদশার শখ,
বড় লোকের কত রকমের শখ জাগে,
শখ জাগে,
তো ওনার শখ হয়েছে জঙ্গলে যায় হরিণ শিকার করা।
উনার শখ জঙ্গলে যায় হরিণ শিকার করে।
তো উনি মন্ত্রীকে নিয়ে গেছেন, তো উনি একটা হরিণ শিকার করছে।
মন্ত্রীকে নিয়ে গেছে, হরিণ শিকার করছে।
তখন মন্ত্রী ধরো এটা জবে করি, তো বাদশা বিসমিল্লাহ করে জবে করছে।
এটা জবে করি, জব
মন্ত্রীর কাছে তুমি ছেড়ে দাও, আমার অনেক দিনের শখ, জঙ্গলে এসে একটা হরিণ শিকার করব, নিজের হাতে এটা কোটাকাটি করব, তুমি ছুরিগুলি বের করে দাও ব্যাগ থেকে একটা একটা করে, তোমার কাজ একটু।
অনেক দিনের শখ, হরিণ শিকার কুটাকাটি বের করে দাও ব্যাগ থেকে একটা একটা তোমার কাজ।
তো বাদশা চামড়া ছুলছে, কাটাকাটি করতেছে, গোস্তগুলি খুলতেছে, হাড্ডি কোবাইতেছে।
চামড়া কাটাকাটি করতেছে, হাড্ডি।
হঠাৎ করে ছুরিটা আইসা বাদশার আঙ্গুলে পড়ছে।
হঠাৎ ছুরিটা আইসা বাদশার আঙ্গুলে পড়ছে।
তো এই বাম হাতের শাহাদত আঙ্গুলের মাথাটা কাইটা একবার পইরেই গেছে, জোরে খুব মারছে।
তো এই বাম শাহাদত আঙ্গুলের কাইটা একবার পইরেই গেছে।
তো আগে তো অভ্যস্ত না, আগে কুইটা কাইটা যদি অভ্যাস থাকতো না হইলে এইটা কাটতো না।
খুব আগে তো অভ্যস্ত না,
আর যারা নতুন এরা এইভাবে কাটে, নতুন লোক ঘরে আসলে ভাত পাত করতে দিলে হাত পুড়ে, কত কিছু করে চামড়া পুড়ে খোসা বেড়ে যায়।
যারা খোসা বেড়ে যায়।
তো বাদশার এই অবস্থা হয়েছে নতুন।
বাদশার এই অবস্থা হয়েছে নতুন।
তো বাদশা কয়, মন্ত্রী ফজরের নামাজ পড়লাম, তাহাজ্জুদ পড়লাম,
বাদশা কয়, মন্ত্রী তাহাজ্জুদ পড়লাম,
এশরাক কইরা বাইর হইলাম, দান সদকা কইরা বাইর হইলাম, এরপরে আল্লাহ আমার এই আঙ্গুলটা আঙ্গুলের মাথাটা কাটাই দিল।
ইশরাক কইরা বাইর হইলাম, দান সদকা কইরা বাইর হইলাম,
এখন সবাই কইবনি আঙ্গুলের মাথা কাটা বাদশা, এটা আল্লাহ কি করবে?
মাথাটা কাটাই সবাই আঙ্গুলের মাথা কাটা পাচ্ছে, এটা আল্লাহ কি করে
তো মন্ত্রী কয় যে বাদশা, এটা আল্লাহ যা করে ভালোর লাগেই করে, এটা হয়তো আল্লাহ কোনো মঙ্গলের জন্য করে।
ভালো আল্লাহ মঙ্গলের জন্য।
বাদশা এই কথাটা মাইন্ড করছে,
সেই কথাটা মাইন্ড করছে।
তা আমার আঙ্গুলের মাথা কেটে গেছে, এটা মঙ্গলের লেগে আল্লাহ করছে। হ্যাঁ, আমার এই মানুষই কইবে আঙ্গুলের মাথা কাটুন না বাদশা, মাথা কাটা বাদশা, এটা মঙ্গলের লেগে করছে।
আল্লাহ মাথা কাটুন না বাচ্চা, মাথা কাটুন মঙ্গলের লেগে।
বাদশা খুব মনে মনে চিন্তা গেছে, চিন্তা
মনে মনে চিন্তা গেছে, চিন্তা
গোস্ত কোটাকাটি শেষ, আঙ্গুলটা বাঁধছে, বাইন্দা কর, চলো আবার জঙ্গলে যাবো, কোথায় আরো হীরা হরিণ শিকার করতে হবে।
জঙ্গলে আরো হরিণ শিকার করতে হবে।
তো মন্ত্রী বলে যে বাদশা, আঙ্গুলের মাথাটা কেটে গেছে, চলেন না চলে যাই।
বাদশাহ মাথাটা কেটে গেছে,
বাদশা বলে না হবে না, আরো করবো, চলো।
না আরো করতে বাদশার কথা বলতে পারে না।
বাদশার কথা তো আর মন্ত্রী ফেলতে পারে না। তো মন্ত্রীর নিয়ে বাদশা আবার জঙ্গলের ভিতরে গেছে।
বাদশাহ আবার জঙ্গলের ভিতরে
কিছু দূর যাওয়ার পরে দেখলো একটা গর্ত। বাদশা ওই গর্তের পারে যায় দাঁড়ায়, বলে মন্ত্রী দেখে যাও গর্তের ভিতরে কি যেন একটা দেখা যায়।
দেখে যাও কি যেন একটা দেখা যায়।
মন্ত্রী তো সরল মনে গর্তের পারে দাঁড়ায়া ওই উকি মারছে দেখার জন্য, আর বাদশা পিছন দিক দিয়ে আইসা এর ধাক্কা মেরা এই গর্তের মধ্যে ফেলা।
সরল মনে পারে দাঁড়ায়া কি মারছে দেখ, এই গর্তের মধ্যে।
তো বাদশার গর্তের মধ্যে পইরা পানির নিচে গেছে, মাথাটা একটু উপরে উঠা উঠার পরে বাদশা এটা কি করলে?
বাদশাহী পানির নিচে গেছে, মাথাটা বাদশাহ এটা
আল্লাহ যা করে মঙ্গলের লেগেই করে,
মঙ্গলের লেগেই করে।
বুঝেন নাই?
বুঝেন নাই, প্রতিশোধ নিচ্ছে।
প্রতিশোধ নিছে। তোমার যে ফালাইছে এই মঙ্গলের লেগে করছে, একটু বুঝালো।
তোমার যে ফালাইছে বুঝালো,
এটা কয় বাদশাকে আমি একটু ঘুরাই, এক হানিক সুবা খাক, এরপরে উঠাবো।
আমি পানি এরপরে উঠাবো।
বাদশা ঘুরতে গেছে, জঙ্গলে একদল মানুষ আছে যারা লেংটি পরে।
ঘুরতে গেছে, মানুষ আছে যারা লেংটি কি করে,
কি পরে? লেংটি পরে, এদের কাপড় চোপড় নাই, লেংটি পরে, লজ্জাস্থানটা কোন রকম ঢাইকা রাখে কাপড় পাতা পোতা দিয়ে।
এদের কাপড় চোপড় নাই, টাইগার পাতা পোতা দিয়ে।
এদের বৎসরে একটা অনুষ্ঠান হয়, ওই অনুষ্ঠানে জঙ্গলের বাহিরে যে মানুষ থাকে এদের থেকে কোনো একটা মানুষ ধইরা এরা নিয়া বলি দেওয়া লাগে।
একটা অনুষ্ঠান হয়, জঙ্গলের বাহিরে যে মানুষ থাকে এদের থেকে মানুষ
বলি বলা হয় এক কোপে কল্লা দেহ থেকে আলাদা করতে হয়, আর না হয় সারা বছর এদের অমঙ্গল হবে।
বলি দেওয়া হয়, এক থেকে আলাদা করতে হয়।
যদি বলি দিতে পারে সারা বছর মঙ্গল হবে।
যদি বলি দিতে পারে
হিন্দুরা পাঠা বলি দেয়। কি পাঠা বলি?
পাঠা বলি দেয়, কি পাঠা পাঠা বলি দেয়, ওনার মানুষ আগেই মানুষ বলি দিত, পাঠা বলি দেয়।
পাঠা বলি দেয়। এখন আর মানুষ বলি দেয়, আগেই মানুষ বলি দিত, পাঠা বলি দেয় হিন্দুরা। ওই বৈশাখী ইয়ার সময় এই এখানে পাশে আছে বলে ইতারা ফাটা জরান না, এই জরান।
হিন্দুরা ওই বৈশাখী সময় এখানে পাশে আছে জরান না,
তো এরাও হন্দে হয়ে মানুষ ঘুরতেছে, বিশ্রাইতেছে।
হয়ে মানুষ
হঠাৎ বাদশারে পায়ে গেছে। এরা তো আর বাদশা বর্ষা চিনে না, এরা দুনিয়ার লোকের কোনো সম্পর্ক নাই।
বাদশাকে পায়, বাদশা বুসরা চিনেন, এরা দুনিয়ার লোকের কোনো সম্পর্ক পাইয়া
বাদশারে পাইয়া এরা ধরছে, ধরে এই মানব পায়ে গেছি, ধর ওরে লইয়া চল।
হয়ে গেছে,
বাদশাকে আরে আমি তো ওই দেশের বাদশা, আমার কই লইয়া যাস?
কই লইয়া যাস?
সৈন্যরা ডাকতেছে, জঙ্গলের ভিতরে চলে আসছে। সৈন্যরা তোমরা হ্যাঁ নেই থাকো, তোমরা দেখলে হরিণ টরিণ চলে যাবে, তোমরা ভিতরে যাওয়ার দরকার নাই।
হ্যাঁ যাওয়ার দরকার চিৎকার শুনে না, বাচ্চারে ধইরা লইয়া গেছে গভীর
সৈন্যরা আর চিৎকার শোনে না, বাদশারে ধইরা লইয়া গেছে। নীতি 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 নিয়ে গভীর জঙ্গলে মধ্যখানে নিয়া নেওয়ার পরে দেখে খোলা একটা জায়গা।
নেওয়ার পরে দেখে খোলা একটা জায়গা, এই জায়গার মধ্যে
এই জায়গার মধ্যে ল্যাংটা বাদশা, ল্যাংটা রানী বৈশা রয়েছে, একটু কাপড় দিয়া লজ্জাস্থান ঢাকা।
রানী বৈশা রয়েছে, কাপড় দিয়ে লজ্জাস্থান ঢাকা।
তো কয় পাইছি একটা মানুষ, এদের এক ল্যাংটা মৌলবী আছে, এখন তাড়াতাড়ি শোয়া দাও, সময় চলে যাচ্ছে, লগ্ন শেষ হয়ে যাচ্ছে, আর লগ্ন চলে গেলে বলি দিলে হবে না,
পাইছি একটা মানুষ, চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, বলি দিলে হবে না, তাড়াতাড়ি
তাড়াতাড়ি শোয়াও। তো বাদশার পরনের কাপড় চোপড় সব খুইলা আমগো দেশের ল্যাংটা বাবার মতো কইরা শোয়াই দিছে।
সব কইরা শোয়াইছে,
শোয়াইয়া হাত বাঁধছে, পাও বাঁধছে।
শোয়াইয়া বাঁধছে, পাও বাঁধছে,
এখন এক জল্লাদ আছে, ধারালো এক দাও নিয়ে এক কূপ দিয়া বাদশার কল্লা দেহ থেকে আলাদা করে ফেলবে।
জল্লাদ আসছে, এক মুখ দিয়া থেকে আলাদা করে ফেলবে।
বাদশাহ আসমানের দিকে চায়, আল্লাহ এটা কোন বিপদে বানাইল, আমি আজকে মরে যাবো, আমার দেশের মানুষ জানতেও পারবে না আমি কোথায় মরলাম কোথায় গেলাম।
আজকে মরে যাব, আমি কোথায় মরলাম, কোথায় পালাইয়া কি বিপদে যাই পড়লাম।
মন্ত্রীরে ফালাইয়া প্রতিশোধ দিতে যায়, কি বিপদে যাই পড়লাম।
এই প্রতিশোধ পরায়ণ হইয়েন না।
পরায়ণ হইয়েন না।
মানুষ যদি আপনার কাছে অন্যায় করে থাকে মাফ করে দিয়েন, বলেন ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ, মাফ করে দিবেন।
বলেন ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ, মাফ করে দিবে।
আল্লাহ তাআলা সবাইরে তৌফিক দান করুক, বলে না মাফ করে দিয়েন।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, মাফ করে দিয়ে পরায়ণ হয় ভালো না।
প্রতিশোধ পরায়ণ হওয়া ভালো না। দেখেছেন অবস্থা, প্রতিশোধ পরায়ণরা একটু বক্তব্য দেওয়ার সময়টুকুও পায় নাই।
দেখেছেন অবস্থা, প্রতিশোধ পরায়ণ না, বক্তব্য দেওয়ার সময় পায় না, এভাবেই হবে, ইজ্জত চলে যাবে।
এভাবেই হবে, ইজ্জত চলে যাবে। বাদশাহ মনে মনে কয়, হায় মন্ত্রীরে কেন ফালাইলাম, জীবন তো সাঙ্গ হয়ে গেল, মরে যাবে কেউ জানবে না।
বাদশাহ হায়, কেন ভালোই না, সাঙ্গ হয়ে গেল, কেউ জানবে না।
যেই জল্লাদ দাও উঠাইছে, এদের মৌলবী ল্যাংটা মৌলবী ডাক দিয়ে থামো।
তাও উঠাইছে, থামো।
জল্লাদ কয় কেন?
কেন?
এর মাথা থেকে পা পর্যন্ত চেক করা লাগবে কোনো খুদ আছে কিনা, নিখুঁত মানব বলি দেওয়া লাগবে, খুদওয়ালা মানব বলি হবে না।
দুধ আছে বলি লাগবে, খুদওয়ালা মানব বলি।
খুদ বুঝেন? ত্রুটি, ত্রুটি,
ত্রুটি ত্রুটি
কোন ত্রুটি থাকলে এটারে দিল হইতো না।
ত্রুটি থাকলে এটার দিল হইতো না।
এখন চেক করা শুরু করলো, মাথা থেকে পা পর্যন্ত চেক করতে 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 মৌলবী ডাক দিয়ে একটা বাচ্চা, এটা করা হইবে না।
করা শুরু করলো, করতে করতে
কেন? তো এটার আঙ্গুলের মাথা কাটা,
আঙ্গুলের মাথা কাটা,
এটা যারা হইবে না।
এটা ধরে
বাদশাকে ছেড়ে দাও, তাড়াতাড়ি দাও, আরেকটা পাওনি দাও। বাদশা কাপড় চোপড় লইয়া পড়া তো দূরের কথা, দিচ্ছে দৌড়, আগে যান বাদশা।
কথা দিচ্ছে
তখন দৌড়ায় আর আল্লাহ যা করে ভালো লেগে করে, আল্লাহ যা করে ভালো লেগে করে, আল্লাহ যা করে ভালো লেগে করে, আল্লাহ যা করে ভালো লেগে করে। তাড়াতাড়ি যাইয়া রশি বানায় মন্ত্রীর টাইনা তুলছে। মন্ত্রী চাইয়া দেখে বাদশা পুরা জন্মদিনের পোশাকে পোশাকিত হয়ে আছে। চোখ অন্যদিকে ফিরায় বলে, বাদশা তাড়াতাড়ি কাপড় পরেন, ল্যাংটা হইছেন কেন? তো আমার মনে নাই আমি যে ল্যাংটা, তাড়াতাড়ি দাঁড়াও দাঁড়াও ওইদিকে চায় কাপড় কাপড়। মন্ত্রী এরকম, মন্ত্রী এই অবস্থায় পড়ছি, তুমি যেটা কইছো এটা একশো পার্সেন্ট সহি কথা, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে।
একশো পার্সেন্ট আল্লাহ
যদি আজকে আমার আঙ্গুলের মাথা কাটা না যাইতো, আমার কল্লা কাটা যাইতো।
মাথা কাটা না যায়, আমার কল্লা কাটা
সুবহানাল্লাহ। বুঝাইতে পারি
বুঝাইতে পারি।
মাথা ব্যথা, চোখ ব্যথা, কান ব্যথা, পেট ব্যথা, যত ব্যথা, ডায়াবেটিস, হাড়ের রোগ, কোমর ব্যথা, ব্যবসায় মায়, ছেলে সন্তান কথা শুনে না, বউ আমার আমার কথা শুনে না, আমি নামাজি, আমি হালাল খাই, এরপরেও কেন এই মুসিবত?
মাথা ব্যথা, চোখ ব্যথা, কান ব্যথা, পেট ব্যথা, হাড়ের ব্যবসায়
আল্লাহ বলে এটা দিছি তোর মঙ্গলের জন্য।
আল্লাহ বলে এটা
সুবহানাল্লাহ। মন্ত্রী ডাক দিয়া কয়, বাদশা, যদি আগে আপনি বিশ্বাস করতেন এই বিপদের সম্মুখীন হতেন না।
বিশ্বাস করতে বিপদের সম্মুখীন
বাদশা কয়, মন্ত্রী এটা তো বুঝলাম আমার আঙ্গুলের মাথা কাটা গেল, এই জন্য আমার কল্লা বেঁচে গেল, তোমার এসে আমি এই গর্তের মধ্যে ফালাইলাম, এইটা আল্লাহ কোন ভালোর জন্য করলো?
বাদশা কয়, কাটা গেল গেল
মন্ত্রী বলে বুঝেন নাই? বলে না না। মন্ত্রী ডাক দেয়া বলে, বাদশা, যদি আপনি আমার এই ওই গর্তের মধ্যে না ফালাইতেন, আপনা আমারে আপনারে দুজনই ধইরা নিয়া যাইত,
ডাক দিয়া বলে, বাদশা, যদি আপনি আমার এই না পালাইতেন, আমারে আপনার নিয়ে যাইত,
আপনার যখন খুদ দেখতো ছাড়িয়া দিত, আমার তো কোনো খুদ নাই, আপনার জায়গা আমারে শোয়াইয়া কল্লা সেট করে দিত।
আপনার যখন ছাড়িয়া নাই, করে দিত।
আমারে আল্লাহ বাঁচাইছে এই কূপের মধ্যে ফালাইয়া, আপনাকে বাঁচাইছে আঙ্গুলের মাথা কাটিয়া।
আপনাকে বাঁচাইছে
এই জন্য বাবা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
এরপরেও যদি কোনো মুসিবত আসে, বেশি বেশি করে ইস্তেগফার করো, আল্লাহর কাছে বলো, ইস্তেগফারের উসিলায় আল্লাহ তাআলা ওই মুসিবত দূর করিয়া দিবে।
এরপরে বেশি বেশি করে
ওরে আমার পর্দার আড়ালের আম্মা জানেরা, ওরে মা, স্বামীটা তোমার কথা শুনে না, স্বামী তোমার উপরে নির্যাতন করে, ওই স্বামীটা নামাজ পড়ে না, ছেলেগুলো তোমার কথা শুনে না, মেয়েটা বিয়ে দিয়েছো, স্বামীর বাড়ি এখন মেয়েটা সুখে নাই।
পড়ে না, মেয়েটা বিয়ে দিয়েছ, স্বামীর বাড়ি এখন সুখে
তোমাকে বলে যাই বলে যাই, যখন মা পাক করতে যাও, তরকারি কোটাকাটি করো, জবানে জারি রাখো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
যখন মা টাকাটি জবানে
ও মা আমার, যখন মা পাক করো তখন জবানে জারি রাখো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর মনে মনে বলো আল্লাহ, এই ইস্তেগফারের নেয়ামতের পানির ছিটা খানার মধ্যে ছড়াইয়া দাও, এই খানার বরকতে আমার স্বামীর মনটা আমার দিকে ঝুঁকাইয়া দাও, আমার স্বামীর মনটা ব্যবসার দিকে ঝুঁকাইয়া দাও, আমার স্বামীর মনটা আল্লাহ নামাজের দিকে ঝুঁকাইয়া দাও।
এই খানার আমার স্বামীর আমার মনটা আমার আল্লাহ
ও আল্লাহ, আমার ছেলে মেয়েগুলি আমার ভক্ত বানায়া দাও।
আমার ছেলে মেয়েগুলি
ও আল্লাহ, আমার মেয়েটা জামাইয়ের বাড়িতে সুখী না সুখী বানায়া দাও। এ বাবা, সকাল সন্ধ্যা কমাস কম একশো বার করে পড়ো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
একবার
এ বাবা, আল্লাহ তাআলা ইস্তেগফারের উসিলায় তোমার সমস্ত মুসিবত দূর করে দিবে, বিপদ আপদ দূর করে দিবে, কষ্ট দূর করিয়া দিবে।
আল্লাহ তাআলা তোমার সমস্ত বিপদ আপদ দূর করে দিবে, কষ্ট করে আমার।
আমার উস্তাদ মুহতারাম।